ও গাছে কি পরিমাণ কুল ধরেছে দেখো। ছোটবেলায় এই গাছে ঢিল মারতাম, মেরে কুল পেড়ে খেতাম। এই যে একজন, এই যে কুল দেখো কি পরিমাণ ধরেছে। ছিঁড়বো আমরা, ছিঁড়ে এখন কুল মাখা খাবো, কুল ভর্তা। ধুয়ে থুইছি। গাছ থেকে ফ্রেশ ফ্রেশ কুল বা অনেকে বড়ই বলে, সেইগুলো দেখো পেড়ে নিয়ে এসেছি। এই যে নিয়ে এসে আমরা এই যে এখন ভর্তা করব। দেখো
কালো কালো জায়গায়।
দিহাদের কুল মাখা হেভি টেস্ট, এই যে বানাচ্ছে দেখো। এই যে কুল মাখা হচ্ছে, এই যে আর একজন কুল মাখা খাওয়ার জন্য এসে গেছে।
হ্যাঁ,
এই যে হাই বলছে।
খুব ভালো,
এই তাড়াতাড়ি মাখাও, মুখে জল পড়ছে তো।
খুব ভালো টাইমে চলে আসলাম আমি কুল মাখা।
দেখে সেই বাচ্চাকালের কথা মনে পড়ছে, সেই আগে বান্ধবীরা সবাই মিলে গাছে ঢিলা মেরে কুল পেড়ে আর সেই কুল মাখা করে খেতাম। তো সেই সব দিন তো আর নেই, দিন ঠিকই আছে কিন্তু বান্ধবীগুলো আর নেই। দেখে কারোর কি কোনো কথা মনে পড়ছে বলো?
হ্যাঁ, ছোট্টবেলার কথা মনে।
অবশ্যই জানিও ছোটবেলার কথা। দিয়ে মানে কি কি দিয়ে মাখা করবে, এর মধ্যে কি কি দেবে ভর্তাটা বানাতে?
এর মধ্যে যাবে সর্ষে আর ধনে পাতা, কাঁচা লঙ্কা, লেবুর পাতা, লবণ, কাঁচা
সর্ষে বাটা আর হুম হুম হুম। এই যে ধনে পাতাগুলো ফ্রেশ ফ্রেশ মাঠের থেকে উঠিয়ে নিয়ে আসা হয়েছে, এইগুলো দিয়ে আমরা কুল মাখা করবো আজকে। তো তোমরা দেখতে থাকো, সাথে থাকো। নিয়েছি কালো সর্ষ, তো কালো সর্ষ দিয়ে হবে কাঁচা লঙ্কা, ধনে পাতা, লবণ, ব্যাস এইটুকুই, আর কোনো কিছু দেবো না দিয়ে। আর তাছাড়াও আমাদের এখানে না সরস্বতী পুজো না হলে কেউ কুল খায় না। লঙ্কা নিয়ে নিয়েছি, লঙ্কাগুলো অনেক ফ্রেশ,
এই লঙ্কাগুলো তোলা হবে, কুল মাখা মাখা দেওয়া হবে।
কত সুন্দর একদম কাসন্দির মতো হয়ে গেছে বেটে। কুল মাখা খাওয়ার জন্য গাইস সবাইকে আমার ফোন করে ডাকতে হয়েছে। এই যে এই যে ম্যাডামকে দেখছো, পাঁচটা কল করার পরে এসেছে, বসে রয়েছে ইনি। এই যে ইনি জাস্ট খাবে এসে এই যে বসে আছে, এনাকেও কল করে ডাকতে হয়েছে, কল করা লাগেনি, ইনি বিনা কলে এসেছে। ইনি খুব ভালো, মাঠের থেকে ধনে পাতা তুলে নিয়ে চলে এসেছে ব্যাস। দেখো একদম সবুজ সবুজ হয়ে গেছে, এত সুন্দর লাগছে ধনে পাতা দিয়ে।
খেয়ে নি।
হ্যাঁ সত্যি গরম ভাতে ধনে পাতা বাটা হেভি লাগে কিন্তু, সত্যি বলছি। খেয়েছিস কখনো?
না, খাইনি।
এই যে এখন লঙ্কা বাটা হচ্ছে। তো আমার মতো কে কে আছো লঙ্কা বাটার থেকে দূরে থাকো, কিন্তু আজকে দেখো আমাকে লঙ্কাটা বাটতে হলো। ওরা সবকিছু রেডি করে দিয়েছে, এবার বলছে তুমি তাহলে লঙ্কাটা পেস্ট করো। দেখো শিলবাটাতে লঙ্কাটা বাটছি।
লেবুর পাতাও দেওয়া হবে, দেখো।
এখানে দিয়ে দিচ্ছি লেবুর পাতা, এটা হচ্ছে লেবুর পাতা, লঙ্কা বাটা, সর্ষে বাটা
হুম,
দিয়ে এবার মিক্স হবে। অনেকটা হয়েছে, এক গামলা হয়ে গেছে।
কিভাবে এগুলো উঠাতে পারে?
লবণ একটু যাবে।
পরিষ্কার দেখেছিস?
পাতা এই কুলপাকা খাওয়া হবে।
না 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 না, পাতা ওটা সবাই আবার দেবো, আবার দেবো, পাতা ওটাও না, ধরো ধরো।
আবার দিব, আবার দিব তো।
আগে খাবি তো, দেখবি তো ঝাল নাকি বাচ্চারা।
না কোন
এই পূজা আসো, পূজা আসো, পূজা আসো। দিন দিন আমাকে দিবি। হ্যাঁ শান্তিকা দে, সবাইকে দেবো।
জামা ঠিক করো।
সেই স্বাদ।
এত স্বাদ কেন?
ওয়াও, কি স্বাদ!
হুম।
কেমন হয়েছে? সেই স্বাদ।
আবার তুমি।